আমি নিজের সাথে কিছু একটা করছিলাম। সেই সময় হঠাৎ আমার ভাই রুমে চলে আসে ফোনের চার্জার নিতে। আমার এই অবস্থা দেখে সে একটু লজ্জা পেয়ে যায়। আমিও খুব অস্বস্তি বোধ করি। পরে তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, কেন এসেছিস রুমে? সে একটু সংকোচের সাথে বলল, মোবাইলের চার্জার নিতে। আমি তাকে বললাম, এসো পাশে বসো। সে আমার পাশে এসে বসে জিজ্ঞাসা করল, আপু তুমি কি করছিলে? জামাইয়ের কথা মনে করছিলে বুঝি? আমি হাসতে হাসতে বললাম, না রে, জামাইয়ের কথা মনে করে আর কি লাভ, আমি বরং তোর কথা ভাবছিলাম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি নীলা, আমার বয়স পঁচিশ। আমরা দুই ভাই বোন। আমার ছোট ভাইয়ের বয়স একুশ এবং তাকে আমি খুব ভালোবাসি। ছোটবেলা থেকেই আমাদের সম্পর্ক ছিল বন্ধুর মতো। ও দেখতে খুব সুন্দর, হাসি খুশি আর সহজ সরল। তার প্রতি আমার মনের গভীরে বিশেষ একটি টান ছিল, কিন্তু সেটা কখনো প্রকাশ করিনি। আমার বিয়ের পরে প্রথম কয়েক মাস বেশ ভালোই চলছিল। স্বামী আমাকে ভালোবাসত, আমার যত্ন নিত, কিন্তু ধীরে ধীরে তার আচরণে পরিবর্তন আসতে শুরু করল। রাতে সে বিভিন্ন অজুহাতে আমার কাছ থেকে দূরে থাকতে শুরু করল। আমি যখন তার কাছে যেতাম, ভাবতাম সে আমাকে ভালোবাসবে, সময় দেবে, কিন্তু বাস্তবে তা আর হতো না। একদিন সাহস করে তাকে প্রশ্ন করলাম, তুমি কেন এভাবে দূরে থাকো? তখন সে জানালো তার শরীর ভালো নেই। আমি বুঝলাম তার একটি গুরুতর অসুস্থতা আছে, যা আমাদের সম্পর্ককে ধীরে ধীরে বিষাদময় করে তুলছে। আমি হতাশায় ডুবে গেলাম। নিজের কষ্ট ভুলতে মাঝে মাঝে একা একা কিছু উপায় খুঁজতাম, কিন্তু তাতেও শান্তি পেতাম না। এর মধ্যে একদিন আমার ভাই আমাদের শ্বশুরবাড়ি এলো। অনেকদিন পর দেখা হওয়ায় ও খুব খুশি ছিল, কিন্তু আমার চেহারা দেখে সে চিন্তিত হয়ে গেল। ও আমাকে জিজ্ঞাসা করল, আপু তুমি কেমন আছো? তোমার মুখ দেখে তো মোটেও ভালো মনে হচ্ছে না। আমি ওকে কিছু বলিনি, শুধু মুচকি হেসে বললাম, সব ঠিক আছে। সে আমাকে জোর করে বাড়ি নিয়ে যাওয়ার কথা বলল। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু পরে মনে হলো বাড়িতে গেলে হয়তো একটু ভালো লাগবে, তাই বাড়িতে এলাম। বাড়িতে এসে কয়েকদিন চুপচাপ থাকতাম। একদিন বিকেলে ছাদে বসে কাঁদছিলাম। তখন আমার ভাই এসে পাশে বসল। আমার চোখের জল মুছে দিয়ে বলল, আপু তোমার কি হয়েছে, আমাকে বলো। অনেক দ্বিধা কাটিয়ে বললাম, আমার স্বামী আমাকে আর ভালোবাসে না, সে আমাকে সেই সুখ দিতে পারে না। আমার কথা শুনে সে হতবাক হয়ে গেল। বলল, তাহলে এখন কি করবে? তোমার কোনো সাহায্য লাগবে? আমি তার হাত ধরে বললাম, তুই থাকলে সব ঠিক হয়ে যাবে।
ও কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর মাথা নেড়ে বলল, তুমি চিন্তা করো না আপু, আমি আছি তোমার পাশে। আমি তখন মনে মনে ভাবলাম, এই ভালোবাসার শান্তি যদি আমার ভাইয়ের কাছ থেকে পাই, তাহলে জীবনটা হয়তো নতুনভাবে শুরু করতে পারব। তার এই কথা শুনে আমি বললাম, কি আর দেখবে, তুমি কি আমার এই সুখ এনে দিতে পারবে? আমি এভাবে থাকতে পারি না, অনেক কষ্ট হয়। সে আর কিছু না বলে আমাকে নিয়ে নিচে চলে আসে নাস্তা করার জন্য। আমরা নাস্তা করলাম এবং অনেক গল্প করলাম। আমি মনে মনে ভাবছিলাম, আমার ভাই হয়তো আমাকে নিয়ে কিছু ভাবতে শুরু করেছে, তাই আমি অনেক আনন্দ পেলাম। এরপর থেকে আমি আমার ভাইয়ের কাছাকাছি থাকতে শুরু করলাম আর সেও আমার কাছাকাছি থাকতে পছন্দ করল। এখন প্রতি রাতে আমি আমার ভাইয়ের কথা ভাবতে ভাবতে নিজের সাথে বিভিন্নভাবে আনন্দ নিতে থাকি। একদিন রাতে ঘুমানোর জন্য রুমে চলে যাই। ঘরের দরজা প্রায় খোলা ছিল। আমি নিজের সাথে কিছু একটা করছিলাম। সেই সময় আমার ভাই রুমে চলে আসে ফোনের চার্জার নিতে। আমার এই অবস্থা দেখে সে একটু লজ্জা পেয়ে যায়। আমি তাকে দেখে খুব লজ্জা পাই। পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, কেন এসেছ রুমে? সে বলল, মোবাইলের চার্জার নিতে। আমি তাকে আমার পাশে এসে বসতে বললাম। সে আমার পাশে এসে বসে জিজ্ঞাসা করল, আপু কি করছিলে? জামাইবাবুর কথা মনে হচ্ছিল বুঝি? আমি বললাম, না, জামাইয়ের কথা মনে করে তো আর লাভ নেই, আমি তো তোর কথা ভাবছিলাম। সেই আমার কথা শুনে অবাক হয়ে যায় এবং বলে, কেন আপু? আমি বললাম, এত অবুঝ সাজতে হবে না। তারপর আমি তার খুব কাছে গিয়ে বসে বললাম, ভাই, তুমি আমাকে ভালোবাসবে? আমি তোমাকে অনেক ভালোবাসি। ছোটবেলা থেকেই তোমার সাথে থাকার কথা ভেবেছি বহুবার, কিন্তু লজ্জায় বলতে পারিনি। আজ বলছি। সে আমার কথা শুনে বলল, আপু, তুমি দেখতে অনেক সুন্দর, আমারও মন চাইত, কিন্তু আমিও তোমাকে বলতে পারিনি ভয়ে। আমি তার মুখ থেকে এসব কথা শুনে অনেক খুশি হলাম আর তাকে আলিঙ্গন করে নিলাম। সেও মিশে গেল আমাতে। আমি তার গালে একটা পাপ্পা এঁকে দিলাম। তারপর অনেকদিনের মনের বাসনা আমার পূর্ণ হতে থাকল। সেই রাতে আমার রুমে অনেকক্ষণ ছিল আর আমাকে অনেক ভালোবাসা দিল, যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। পরে সে তার রুমে চলে গেল আর বলল, একটু পরে যেন আমার রুমে আসো, কারণ অনেকক্ষণ হলো আমি তোমার রুমে আছি, কেউ যেন সন্দেহ না করে। পরে আমি সুযোগ বুঝে তার রুমে গিয়ে আবার শুরু করলাম বাকি কাজগুলো। আমার ভাইয়ের এসব দেখে আমি তো অবাক হয়ে গেলাম। ভাবছিলাম, যদি কিছুদিন আগে এসব হতো তাহলে আমি হয়তো বিয়েই করতাম না। আমরা সেদিন অনেকবার ঘনিষ্ঠ সময় কাটিয়েছিলাম। যেই ভালোবাসা আমার ভাই আমাকে দিয়েছে, এতদিনেও আমার স্বামী আমাকে এইরকম ভালোবাসা দিতে পারেনি। তাই আমি মনে মনে ঠিক করলাম, আমি আমার স্বামীকে ছেড়ে দেব এবং বাড়িতেই থাকব আর আমার সব অপূর্ণতা আমার ভাইয়ের কাছ থেকে পূরণ করব।
এরপর থেকে আমি আর আমার ভাই একসাথে অনেক সময় কাটাতে শুরু করলাম। আমরা সবার অগোচরে এই সম্পর্কটা চালাতে লাগলাম, কারণ কেউ যদি এই সম্পর্কের কথা জানতে পারে তাহলে অনেক খারাপ মন্তব্য করবে। তাই আমরা খুব সাবধানে আমাদের সম্পর্কটা চালিয়ে যেতে থাকলাম। আমি এখন অনেক খুশি, কারণ আমার ভাই আমাকে অনেক ভালোবাসে এবং যত্ন নেয়। আমরা অনেক সময় বাইরে ঘুরতেও যেতাম। সেখানেও সুযোগ পেলে আমি আমার ভাইয়ের কাছ থেকে ভালোবাসা নিতাম। সেও আমার সাথে খুব খুশি ছিল, তাই সে আমাকে অনেক সময় দিত। কিছুদিন পর আমি আমার স্বামীকে ছেড়ে দিই। আমি বাড়িতে এসে আমার মায়ের সাথে সব শেয়ার করি এবং বলি যে জামাই আমাকে আর ভালোবাসে না। আমার কথা শুনে মা বললেন, যেটা তোমার ভালো মনে হয় সেটাই করো। স্বামীকে ছেড়ে দেওয়ার পর আমি নিজেই বাড়িতে থাকতে শুরু করি। আমি আর আমার ভাই একসাথে থাকা শুরু করলাম। অনেক সময় কাটাতে লাগলাম, গল্প করতাম, যা আমার জন্য অনেক ভালো সময় ছিল। এখন আমরা সুযোগ পেলেই ঘনিষ্ঠভাবে সময় কাটাই। তাই আমি মনে মনে ঠিক করলাম, আমি আমার স্বামীকে ছেড়ে দেব এবং বাড়িতেই থাকব আর আমার সব অপূর্ণতা আমার ভাইয়ের কাছ থেকে পূরণ করব। এরপর থেকে আমি আর আমার ভাই একসাথে অনেক সময় কাটাতে শুরু করলাম। আমরা সবার অগোচরে এই সম্পর্কটা চালাতে লাগলাম, কারণ কেউ যদি এই সম্পর্কের কথা জানতে পারে তাহলে অনেক খারাপ মন্তব্য করবে। তাই আমরা খুব সাবধানে আমাদের সম্পর্কটা চালিয়ে যেতে থাকলাম। আমি এখন অনেক খুশি, কারণ আমার ভাই আমাকে অনেক ভালোবাসে এবং যত্ন নেয়। আমরা অনেক সময় বাইরে ঘুরতেও যেতাম। সেখানেও সুযোগ পেলে আমি আমার ভাইয়ের কাছ থেকে ভালোবাসা নিতাম। সেও আমার সাথে খুব খুশি ছিল, তাই সে আমাকে অনেক সময় দিত। কিছুদিন পর আমি আমার স্বামীকে ছেড়ে দিই। আমি বাড়িতে এসে আমার মায়ের সাথে সব শেয়ার করি এবং বলি যে জামাই আমাকে আর ভালোবাসে না। আমার কথা শুনে মা বললেন, যেটা তোমার ভালো মনে হয় সেটাই করো। স্বামীকে ছেড়ে দেওয়ার পর আমি নিজেই বাড়িতে থাকতে শুরু করি। আমি আর আমার ভাই একসাথে থাকা শুরু করলাম। অনেক সময় কাটাতে লাগলাম, গল্প করতাম, যা আমার জন্য অনেক ভালো সময় ছিল। এখন আমরা সুযোগ পেলেই ঘনিষ্ঠভাবে সময় কাটাই। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আরও মজার মজার সব গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।